দেখে কি মনে, মানে তোর প্রেডিকশনটা কি মনে হচ্ছে?
তবে এর যা সিমটম আমি দেখছি, তো কিছুটা অনেক সিমটম।
ও ঘুমাবে না, লাইটিং লাইটিং করছে।
হাসছে দেখ। ড্রেসটা ভীষণই সুন্দর। এটা কার জন্য গো?
এটা কার জন্য কেউ গেস করতে পারবে?
তুই বল কার জন্য।
এটা হচ্ছে গিয়ে তোর জন্য।
যাই হোক, আমার একটা লাভ হচ্ছে কিন্তু খুব।
জয়শ্রী এই থ্রি পিসের সেটটা স্পর্ধার জন্য এনেছে, দেখো কেমন হয়েছে।
লাভ হচ্ছে। তার পা প্যান্টটা দে রে।
পাবেন, হ্যাঁ দারুণ হয়েছে, thank you.
আমাদের তো বেশ ভালো লাগছে, অন্যরকম বেশ বল।
হ্যাঁ আমার বেশ লাভ হয়েছে মোটামুটি।
এই যে
ওরা আমাকে সবাই
একটু অন্যটা সরাই নিচে।
হ্যাঁ
এখন বাজে কটা
12টা 20 25।
25। তো আজকে আমাদের জয়া দিদির অ্যানিভার্সারি,
বড় গিফট যে আমরা সবাই একসঙ্গে আছি।
একসঙ্গে আছে, এটাই তোর অ্যানিভার্সারি।
ওই দাঁড়া, আমি তো এতক্ষণ কিছু বললামই না, বুঝতে পারলাম না, সে কোত্থেকে বলে দিল বড় গিফট।
না না মানে বলছি যে অ্যানিভার্সারি এটাই তোর।
অ্যানিভার্সারি বড় গিফট না এটা, আমরা যে সবাই একসঙ্গে আছি তোর সঙ্গে
হ্যাঁ হ্যাঁ
আমি সেইটাই তো বলছি।
পুরো 12টা 25-এ আমরা বলছি হ্যাপি অ্যানিভার্সারি।
আর দেখো সে হাসি যাচ্ছে।
এটাতেই ঠিক আছে।
আচ্ছা বলি শুরু কর। হ্যাপি অ্যানিভার্সারি টু।
একটা কেক আনতে হতো রে,
পচা বাবা, পচা বাবা,
হ্যাঁ রে,
কত কিছু মনে পড়ছে।
কি গো,
কেক আনতে হতো, একটা মেহেন্দি আনতে হতো,
একটা সিঁদুর আনতে হতো নতুন।
ও তো কালকে
দিয়ে কি আমরা পরিয়ে দিতাম নি?
না না না, কেন কালকে পড়াতো, ওইটা রেখে দিতে আসতো।
কালকে কিনে নেবে,
বলো মাসিমণি হ্যাপি অ্যানিভার্সারি।
বলে দাও হ্যাপি অ্যানিভার্সারি।
মুখ সেও ঘুমায়নি 12:30 অবধি।
উফ উফ,
বলতে বলতে আমাদের কেমন দিনগুলো চলে যাচ্ছে দেখো। জয়শ্রী 2 বছর বিয়ে হয়ে গেল, 2টি বছর সংসার করে নিল মেয়েটা। আমাদের 3 বছর, আমাদের আলাদা করে কাউন্টের কোনো প্রয়োজন নেই, একদিনেই তো কাজ সেরে ফেলেছি।
আমাদের
আরে আবার আমিও অ্যাড হয়েছি।
আবার বিয়ে করবো 5 বছর।
হ্যাঁ এখন সোনাইও আবার আমাদের সঙ্গে অ্যাড হয়েছে, তিনটেই পুরো 6 মার্চের লোক আমরা। মানে
হ্যাঁ চশমা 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 চশমা
তোমরা মার্চ, আমি
পূজা পূজা একটা বের করেছে, একটা বসন্ত পার করেছিস।
চশমা চশমা সব বলছিল।
একটা বসন্ত।
তোমরা মার্চ, আমি ফেব্রুয়ারি।
তো অনেকদিন বাদে একসঙ্গে আমাদের পুরো গ্রুপটা
ওই সময় সিজনটা বেশ ভালো লাগে।
পরপরই চলে গেলাম।
প্রচুর আড্ডা দিচ্ছি, মানে বাচ্চাটা সঙ্গে আছে, ওকে যে ঘুমোতে দিতে হবে সেটাও হচ্ছে না,
ফেব্রুয়ারিতে একটা অ্যানিভার্সারি, মার্চে অ্যানিভার্সারি, ঠিক আছে?
না, মার্চ ফেব্রুয়ারি।
আমাদের আড্ডা চলছেই চলছে।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে, এপ্রিল।
1টা বাজে, জয়শ্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে ওকে ঘুম করানোর জন্য।
আমি বলেছিলাম
এতক্ষণ ধরে ঘুরিয়ে আনার পরে তো দেখি গোল গোল তাকিয়ে আছে,
ও ঘুমাবে না, লাইটিং লাইটিং
গোল গোল।
হাসছে দেখ।
করছে।
দোল
আমি তো সবাইকে এখন জাগিয়ে রাখবো, মাতিয়ে রাখবো।
আমি এখন এইরকমই জ্বলি।
ওই বাড়িতে ঘুমিয়ে যায় না কি করে?
কম 2:30, 2টো 2:30, এরকম করে চলে।
ওই একটা জিনিস তো আমাদের তো কারোর ঘুম নেই। আমি একটা ওদের সঙ্গে ওদের প্রেডিকশন কতটা কাজে লাগে একটা প্রশ্ন করতে চাই যে দোলের ভাই হবে না বোন হবে, তো কে কি বলে কার কথাটা লাগে ওটাই দেখবো।
আমি বলবো বলো তুমি কি নিবে গো? ভাই নেবে না বোন নেবে?
ফার্স্ট মৌ বলবে।
ভাই নেবে না বোন নেবে? বলো বলো বলো, তাহলে তোমার কথা শুনেই বলবো। ভাই নেবে না বোন নেবে? আরে বোনও হবে, ভাই হবে, খেলবে।
হ্যাঁ হাসি দিচ্ছে না।
ভাই হবে না? বনু চাই, ভাই চাই। বনু বলে হাসি, বনু বললেই হেসে দিচ্ছ তুমি।
বলে বাবা,
এটা কি হচ্ছে এটা? হ্যাঁ, ভাই বললে হাসি নেই? হ্যাঁ, ভাই হবে।
বল তোর কি মনে হচ্ছে, তোর
ও ভাই হলে মারামারি করবি তো।
সন্তান ছেলে হোক মেয়ে হোক, মায়ের কাছে তো আলাদাই একটা ব্যাপার, ওটা মাথায় আসে না সত্যি কথা বলতে, কি হয়েছে না হয়েছে, ছেলে হোক বা মেয়ে হোক।
প্রেডিকশন, তোর আমাকে দেখে কি মনে, মানে তোর প্রেডিকশনটা কি মনে হচ্ছে?
তবে এর যা সিমটম আমি দেখছি, তো কিছুটা অনেক সিমটম যেগুলো আমি এখন দেখছি যে আমি যেই স্টেজটা যেহেতু পেরিয়ে এসেছি এই স্টেজটা, তো আমি বলবো ছেলে হওয়ার সম্ভাবনা আছে, কারণ সিমটমগুলো আমার যা ছিল অনেক সিমটম ওর মধ্যে দেখছি সেম সেম। বাকিটা ভগবান যেটা দেবে আমাদেরকে সেটাতেই আমরা খুশি।
আচ্ছা তোমার কি মনে হচ্ছে, তোমার কি সিমটম?
আমি তো প্রথম থেকে বলে দিয়েছি, আবার আমার কাছে কেন জানতে যাচ্ছিস?
তোরও মনে হচ্ছে ছেলে হবে।
হ্যাঁ,
আচ্ছা ওর দুটোকে জিজ্ঞেস করি, তার দুটোর কি অবস্থা রে জিজ্ঞেস করি বলতে।
স্বামী স্ত্রী বলে কি এরকম জড়াজড়ি করে শুয়ে যাবি নি?
ওই তাকা শোনাই, কি মনে হচ্ছে?
যেটাই হবে সেটাই আমরা খুশি।
আর সবে ওটা আমি বলিনি যে কি চাই, কি চাও, ছেলে চাও না মেয়ে চাও, ওটা আমি বলিনি।
সে তো সবাই খুশি।
আমি বলেছি তোমাদের আমাকে দেখে কি মনে হচ্ছে।
আমরা তো এগুলো কিছু বুঝি না যে ছেলে হবে না।
কেউই বুঝে, তোর কি মনে হচ্ছে? আমি নিজে বুঝতে পারছি, কেউই বুঝতে পারবে না, কিন্তু কি মনে হচ্ছে
আমার মনে হচ্ছে ছেলেই হবে।
তোমার? কি মনে হচ্ছে পূজা? পূজা মাসিমণি?
দেখো, ছেলে হোক মেয়ে হোক সেটা সমান, মানে সব ভালোবাসাটা একই হবে, কিন্তু আমার মনে হচ্ছে মেয়ে হবে।
দেখা যাক, দেখা যাক ওদের কার কথাটা লাগে।
কারটা কারটা লাগে দেখা যাক। কি শোনা বাবা রে, রাত্রেবেলা কি লিপস্টিক পরে ফেলবি নাকি? হ্যাঁ।
আমাদের সোনা বাবার জন্য রাত 1টার সময় আমরা খাবার বসিয়েছি, মানে ও কি খাবে, ওর তো খুব ওই একটাই খাবার। আর সোনা বাবার মা আম খাবে রাত 1টার সময়। আর এদিকে সোনা বাবার পূজা মাসি বেডশিট গায়ে দিয়ে ক্ষীরমালাই খাচ্ছে অ্যাজ ইউজুয়াল। ওর মিষ্টি তো খুব প্রিয়, রাত একটা নেই দুটো নেই। অবশ্য আমি একটু জোর করলাম যে খা খা খা। আর সোনাই মাসি ওকে কোলে নিয়েছে, আমাদের সঙ্গে ওরও ঘুম নেই, 1:30 বাজে।
কি করবো বাবা?
এর ঘুম নেই, একে কি করা যাবে বলো তো? এর কোনো ঘুম নেই। বাচ্চাটাকে কি আমাদের মতো খারাপ করে দিবি না কি বলতো?
আমাদের মতনই হোক,
ওই দেখ হাসছে এগুলো কোথায়?
আমি চাই আমাদের মতো যাতে হয়।
ওই দেখ, আমাকে বাড়িতে
দোল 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 আমাদের ফেমাস বয়, এখন ওকে তোমাকে সবাই দোল বলেই চেনে অনেকে, জানো?
হাসো দেখো। ও এই স্বভাবটা খুব ভালো, ভিডিওর দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে।
একটু তাকিয়ে থাকে, একটু হাসো, একটু হাসো,
এই তো হেসে দিল।
একটু হাসো দেখি, লেডি কিলার স্মাইলটা একটু দাও দেখি। ঘুম নেই কেন রে?
আবার
ব্লগটা কন্টিনিউ আছে, কারণ যেহেতু একটা বেজে গেছে, ভাবলাম রাত 12টার পরে মানে আমি ব্লগটা আজ থেকে রাত 1টা থেকেই শুরু করছি ব্লগটা, তোমরা দেখতে থাকো।
বাবা ঘুম থেকে উঠে উঠে।
আমার বাপি ঘুম থেকে উঠে পড়বে, বলে কি হলো? আমার বাপি সন্ধ্যেবেলা থেকে দোলকে কত আদর করলো। হুম হুম।